হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ 15 may 2025 রোজ বৃহস্পতিবার। আজকে আমাদের মার্কেটে কাঁকড়ার বর্তমান পাইকারি বাজার মূল্য কেমন ছিল সেটি এখন আপনাদেরকে জানাচ্ছি। পুরুষ কাঁকড়ার প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। পুরুষ কাঁকড়া ওজন 90 গ্রাম, গ্রেড ডাবল SM, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 350 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 170 গ্রাম, গ্রেড SM, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 700 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 270 গ্রাম, গ্রেড এল, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 950 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 370 গ্রাম, গ্রেড সিঙ্গেল এক্সেল, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 1150 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 470 গ্রাম, গ্রেড ডাবল এক্সেল, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 1400 টাকা। বন্ধুরা, এই ছিল পুরুষ কাঁকড়ার প্রাইস। এবার আমি মহিলা কাঁকড়ার প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। মহিলা কাঁকড়া ওজন 100 গ্রাম, গ্রেড F3, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 400 টাকা। মহিলা কাঁকড়া ওজন 130 গ্রাম, গ্রেড F2, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 650 টাকা। মহিলা কাঁকড়া ওজন 160 গ্রাম, গ্রেড সিঙ্গেল F1, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 1100 টাকা। মহিলা কাঁকড়া ওজন 190 গ্রাম, গ্রেড ডাবল F1, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 1600 টাকা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। প্রতিনিয়ত কাঁকড়া পাইকারি বাজার মূল্য জানার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।